এমন সুন্দর পরিবেশে কোথায় গেলাম আর আজকে ইফতারটা কোথায় বসে করলাম, কি কি দিয়ে করলাম, সেটা নিয়ে হচ্ছে ফুল ভিডিওটা। আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর হচ্ছে আমি আম্মুর বাসায় যাব, তো খুবই খুশি। তো তার সাথে হচ্ছে একটু দুঃখ লাগতেছিল কারণ আমার গাছগুলোর জন্য। এর আগের বার যখন আম্মুর বাসায় গিয়েছিলাম, তারপর এসে বাসায় আমার গাছগুলোর যে বেহাল অবস্থা ছিল, ওটা ভেবেই হচ্ছে খুব চিন্তা কাজ করতেছিল। আর এই হচ্ছে আমার ব্যাগ, অনেকগুলো ব্যাগ ছিল, যেহেতু আমার নানুর আর বাবার ছিল, এর জন্য একটু বেশি লাগতেছিল। আর বাবা হচ্ছে আমাকে নিতে আসছিল আর নানু হচ্ছে আমার বাসায় ছিল। আর আমি তো নিচে নেমে হচ্ছে ওয়েট করতেছিলাম গাড়ির জন্য। এত খুশি কাজ করতেছিল, আমার ফেস দেখেই হচ্ছে বোঝা যাচ্ছে। গাড়ির আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, কারণ রোজা রেখে আর ভালো লাগতেছিল না গাড়ির ভিতর। আর এত জ্যাম ছিল রোডে, কি আর বলবো। এই জ্যামে যেন না পড়ি এর জন্য হচ্ছে একটু আর্লি চলে এসেছিলাম। তারপরও হচ্ছে অনেক জ্যাম ছিল, ঢাকা শহরের জ্যাম, তার ভিতরে রৌদ্র, আরও রোজা, তা তো বোঝাই যাচ্ছে কি অবস্থা হয়। তো আমি হচ্ছে লঞ্চে আজকে আমার আম্মুর বাসায় যাব। তো লঞ্চটা হচ্ছে একটু শেয়ার করি আপনাদের কাছে। লঞ্চ ভ্রমণ তো আমার খুব ভালো লাগে, নদী বলুন বা সাগর, আমার তো এগুলো খুব পছন্দ। আমার যারা ভিডিও দেখেন তারা হচ্ছে বুঝতে পারবেন। আর তার ভিতরে যদি লঞ্চ ভ্রমণ হয় তাহলে তার কোনো কথাই নেই। মানে বসে বসে হচ্ছে নদী দেখবো আর খাবো, ঘুরবো ফিরবো, মানে অন্যরকম একটা শান্তি। তো যেহেতু আমি আগে আসছি তেমন কোনো লঞ্চে লোকজন দেখতেছিলাম না। আমি হচ্ছে ওয়েট করতেছিলাম কখন কারা আসবে, যদি কোনো পরিচিত লোক বেজে যায় তাহলে তো ভালোই হয়, গল্প করতে করতে হচ্ছে যাওয়া হবে। আর এখানে হচ্ছে আমি চানাচুর মাখা হচ্ছে রেডি করতেছিলাম, যেহেতু রোজা আছে এজন্য আর খেতে পারতেছিলাম না, ইফতারের জন্য রেডি করছিলাম যে ইফতারে বসে খাবো। বাট এটা হচ্ছে 30 টাকার চানাচুর মাখার অবস্থা। এখানে কেউ বলবে যে এখানে 30 টাকা চানাচুর মাখা, কি আর বলবো, যেহেতু পছন্দের খাবার এজন্য কিনে আনছি। তো এই সাইডে বাবা হচ্ছে চিড়া, কলা, তারপর হচ্ছে কাবাব, ডিম এগুলো নিয়ে আসছিল। আমার যেন কেন হাফ বয়েল ডিম খেতে খুব ইচ্ছা করে, মানে রোজা রেখে আমি জানি না কার আমার মতো বিভিন্ন খাবার খাওয়ার ক্রেভিংস ওঠে, বাট খাওয়ার সময় আর হচ্ছে তেমন বেশি খেতে পারি না। খাবার রেডি করে হচ্ছে আজানের জন্য ওয়েট করতেছিলাম যে কখন আজান দেবে আর কখন খাবো। ছোলা মুড়ির সাথে হচ্ছে মাংস মাখাও ছিল, যদিও ভিডিওতে তেমন শেয়ার করতে পারিনি, আসলে অনেক ক্ষুধা ছিল পেটে, এর জন্য আর তেমন ভিডিও ক্লিপ করতে পারিনি। আর এখানে হচ্ছে আমি কাবাব খেতেছিলাম, কাবাবটা খুব মজা ছিল। অন্য অন্য খাবার আমার তেমন ভালো লাগেনি, বাট কাবাব আমি অনেক খেয়েছি। এখানে 3-4টা কাবাব হচ্ছে বাবা এক্সট্রা নিয়ে আসছিল আমার জন্য। আর এই হচ্ছে সেই চানাচুরের অবস্থা। এখানে চানাচুর আছে না পেঁয়াজ আছে আমি কিছুই বুঝতেছি না, বাট মুড়ির সাথে মেখে খেতে ভালো লাগতেছিল। বাট যদি কেউ আলাদাভাবে খায় আমি বলবো তার যে কী অবস্থা হবে আমি জানি না। আর যদি কেউ পেঁয়াজ পছন্দ না করে তার জন্য হচ্ছে এই চানাচুর মাখাটা একদম না। তো আমি হচ্ছে কাবাব খেতেছিলাম আর গল্প করতেছিলাম, কী যেন একটা গল্প করতেছিলাম আমার ঠিক খেয়াল নেই।
তো খুব ঝাল ঝাল লাগতেছিল, আর রোজা রেখে না আমার ঝাল ঝাল খেতে খুব ভালোই লাগে। আমি কাবাব বলো বা গ্রিল টাইপের খাবারগুলো খুব ভালো লাগে। তো পরে হচ্ছে দধি খেতেছিলাম, বাট দধিটা এত বাজে ছিল কি বলবো। অনেক কথায় আছে না, পরিস্থিতি সব কিছু। এটা যদি বাসায় হতো আমি কখনোই খেতাম না, বাট এখানে কিছুই করার ছিল না। পেটে অনেক ক্ষুধা ছিল, বাধ্যতামূলকভাবে আমার এটা খেতেই হয়েছে। তাও আমি বলতেছিলাম যে এটা কী দধি ছিল, কলাটা টেস্ট ছিল না, মানে সাগর কলা ছিল, তারপর দধিটা কেমন টক টক ছিল। তো ইফতার করার পর অনেকক্ষণ হচ্ছে কেবিনে বসেছিলাম। তো পরে হচ্ছে বাইরে বের হলাম, সব কিছু হচ্ছে অন্ধকার ছিল, মানে লঞ্চের লাইটগুলো অফ করা ছিল। তো এরকম পরিবেশ কিন্তু আমার ভালো লাগে, আমি জানি না কার কেমন লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। মানে ইয়ারফোনে হচ্ছে গান থাকবে এবং বসে বাতাস উপভোগ করা যায়, নদীর সাউন্ড, তারপর অন্যান্য লঞ্চ বলো বা জাহাজ বলো, এগুলো দেখা যায়, মানে ভালোই লাগে। তো পরে হচ্ছে আমরা রাতের খাবারটা খাচ্ছিলাম। এটা হচ্ছে বাসা থেকে গরুর মাংস রান্না করা হয়েছিল, আর লঞ্চ থেকে হচ্ছে ডাল চচ্চড়ি, লেবু, কাঁচামরিচ, এরকম একটা পরিবেশ, উফ কী যে ভালো লাগে। আমার তো সেদিন অনেক মজা করেছি আমি। এই যে দেখো পাশে হচ্ছে নদী, আর আমরা হচ্ছে এখানে বসে খাবার খেতেছিলাম, নানু, আমি আর হচ্ছে বাবা। তো খাবার দাবার খাওয়ার পর আমি বাইরে অনেকক্ষণ বসেছিলাম। এই যে বলেছিলাম না লঞ্চ আসে একের পর এক, তো এখানে 2-3টা লঞ্চ ছিল, আমি জানি না ভিডিওতে বোঝা যাচ্ছিল কি না। এটা হচ্ছে পরের দিনের সকালবেলা ক্লিপ, মানে লঞ্চে যেহেতু আমি 3টা 4টার সময় এসেছি, লঞ্চটা আমার ছেড়েছে 6টায়, আর পরের দিন সকালবেলার ক্লিপ এটা। মানে আজকের ভিডিও আমি আজকে এডিট করে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। এরকম পরিবেশ কিন্তু খুব ভালো লাগে, যারা হচ্ছে গাছপালার প্রেমী এবং হচ্ছে নদী সাগর খুব পছন্দ করে, তাদের জন্য লঞ্চ ভ্রমণটা হচ্ছে একদম বেস্ট। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা বুঝতে পারেন যে আমি নদী সাগর বা গাছপালা কতটা পছন্দ করি। আর এখনও অনেকেই আছে যারা লঞ্চ ভ্রমণ করেননি। আমি যখন আম্মুর বাসা আসবো তো আমার বাসা খালাকে বলতেছিলাম যে আমি লঞ্চে করে যাব, সে বলতেছিল যে লঞ্চ ভ্রমণ কেমন লাগে বা কিছু। তো আমি এরকম কিছু মানুষদেরই বলছি, যারা ভ্রমণ করেনি তারা একবার হলেও ভ্রমণ করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে আমাদের বাসার কাছে চলে এসেছি বরগুনাতে। তো এখানে হচ্ছে ছোট একটা খালের ভিতর ঢুকে হচ্ছে আমাদের লঞ্চ যে টার্মিনালটা, তো এর আশেপাশে হচ্ছে এরকম গাছপালা থাকে, দেখতে খুব ভালোই লাগে। আর এই ভিডিওটা দেখা যাচ্ছে কি সুন্দর, তাই না? ওই যে নদীর ভিতরে হচ্ছে চর জেগেছে, চরের ভিতরে হচ্ছে গাছপালা, ভালোই লাগে। আজকের ভিডিওটি এই পর্যন্ত।